আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় কয়েকদিন হয়ে গিয়েছে টেবিলটাকে ক্লিন করব করব বলেও আর ক্লিন করা হয়নি। তো আজ যেহেতু হাতে পর্যাপ্ত সময় আছে, তো এই সময়ের কথা হিসেব করে আজ টেবিলটা ক্লিন করে নিচ্ছি। নর্মালি যে লিকুইড ভিম থাকে, তো আমি হচ্ছে ওই লিকুইড ভিমটাই প্রথমে টেবিলের উপরে দিয়ে তারপর এই যে বর্তমানে যে কাপড়টা দেখছেন এটা দিয়ে কিন্তু চারপাশটা ভালো মতো মুছে নিচ্ছি। আমি যেই বাসাটাতে থাকি এটার আশেপাশে কিন্তু প্রচুর কনস্ট্রাকশনের কাজ চলছে, তো সব কিছু মিলিয়ে ধুলাবালির পরিমাণটাও একটু বেশিই আসে। দেখা যায় যে ফার্নিচার বলি আর যাই বলি না কেন, তো আজকে মুছে রাখলে কালকে আবার যা সেই হয়ে যায়। বালি এত পরিমাণে আসে, আপনাদেরকে আমি একদিন দেখালে হয়তো বা আপনারা বুঝতে পারতেন আসলে কি পরিমাণে বালি আসে। তারপরে আসলে কিছু করার নেই, প্রতিদিন যতটুকু সম্ভব মুছে রাখার চেষ্টা করি। বর্তমানে আপনারা যে টেবিলের রানারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার খুব পছন্দের একটা রানার। তো আমি যখন এটা এনেছিলাম তখন কিন্তু আর ওটা টেবিলে বিছিয়ে দেখা হয়নি, তবে আজ যখন বিছিয়েছি তো আমার কাছে মনে হচ্ছিল এটা কেন জানি আমার টেবিলের শেপের চাইতেও অনেকটা ছোট। তবে তারপরে আসলে কিছু করার নেই, এটা তো আর চাইলেও এখন ফিরিয়ে দেওয়া যাবে না, তাই না? তবে দেখতে কিন্তু খারাপ লাগছে না, টেবিলের উপরে বিছানোর পর কিন্তু এটা ভালোই লাগছে। এই তো এই পাশে টেবিলটাকে ক্লিন করে নিয়েছি আর নিজের মতো করে টেবিলটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। বর্তমানে যে ক্লথটা দেখছেন, আশা করছি এটার সাথে আর আপনাদেরকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়া লাগবে না। আপনারা যারা অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন, আশা করছি তারা আমার এই টেবিল ক্লথটাকে অনেক আগে থেকেই চেনেন। আমার এই টেবিল ক্লথটা একটু পুরনো হয়ে গিয়েছিল, যার কারণে এটা অনেক দিন যাবৎ ঘরেই পড়েছিল। তো আমি চিন্তা করেছি আজ এটাকে কেননা কাজে লাগানো যাক। আমার আবার একটা স্বভাব আছে, সেটা হচ্ছে আসলে কোনো জিনিস ফেলে দিতে কেন জানি একটা মায়া লাগে, তো ওই আর কি। তো চিন্তা করেছি ফেলে দিয়ে লাভ কি, তো আজ এটাকে একটু কাজে লাগে।
আমি এটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যাতে করে এটার মধ্যে যে এক্সট্রা ময়লাগুলো ছিল ওগুলো যেন উঠে যায়। আর এবার একটা কেচি দিয়ে ভালো মতো আমি একটু ক্র্যাপের মতো করে ডিজাইন দিয়ে নিচ্ছি, যাতে করে দেখতে একটু ইউনিক লাগে। আপনারা হয়তো বা অনেকেই বলতে পারেন, আপু এটা তো পুরনো হয়ে গিয়েছে, আপনি তো চাইলে এটা ফেলে দিতেই পারেন। আসলে সত্যি কথা বলতে গেলে কি, আমি যখন আমার সংসারের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে যে কোনো জিনিস দীর্ঘ সময় নিয়ে ব্যবহার করি না কেন, তো ওই সময়টাতে না ওইটা ফেলে দিতেও কেন জানি আমার একটা মায়া হয়ে যায়। তো সেটা আসলে যতই ভাঙাচোরা হোক না কেন, যতই পুরনো হোক না কেন, আমি যেহেতু সেটাকে দীর্ঘ সময় নিয়ে ব্যবহার করেছি, তো অন্যরকম একটা মায়া তৈরি হয়ে যায়। তো ফেলে দিতেও আসলে কেমন জানি একটা লাগে বা একটা খারাপ লাগা কাজ করে। এই যে বর্তমানে যে ক্লথটা দেখছেন, এটা কিন্তু অনেক সাইড দিয়ে ফুটো হয়ে গিয়েছে, কোনো কোনো সাইড দিয়ে ছিঁড়ে গিয়েছে, যার কারণে হচ্ছে দেখতেও কিন্তু অনেক বেশি খারাপ লাগে। তো আমি চিন্তা করেছি আজ এটাকে চেঞ্জ করে নেব। তো আগের যে ক্লথটা ছিল কালো কালারের, ওইটা তো আমি কেটে ডিজাইন করে নিয়েছি। তো আজকে ওটা এখানে বিছিয়ে দেব, তো দেখা যাক কেমন লাগে। ওয়ার্ড্রপের উপরে হচ্ছে প্রচুর পরিমাণে বালি ছিল, তো ওগুলো কিন্তু আমি মুছে নিয়েছি। আসলে এই বালি নিয়ে অভিযোগ আমার কখনোই যাবে না, এটা আমার আজীবনই থাকবে। এই যে এই পাশে কিন্তু আমি আমার সেই কাঙ্ক্ষিত ক্লথটাকে কাজে লাগিয়ে নিয়েছি। এটা আসলে দেখে কিন্তু বোঝার কোনো উপায় নেই যে এটা আসলে পুরনো বা কি। আমি কিন্তু নিজের মনের মতো করে এটাকে ডিজাইন দিয়ে নিয়েছি, সেই সাথে ভালো মতো ক্লিন করে নিয়েছি। এখন কিন্তু আবার দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আমার কাছে কিন্তু মাঝের মধ্যে এই টাইপের কাজ করতে ভীষণ ভালো লাগে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে কীরকম হয়েছে। আর আপনারাও যেহেতু আমার আপনজন, তাই আপনাদেরও মতামতের অবশ্যই দরকার আছে। আমি যখন আমার ডাইনিং টেবিলটা ক্লিন করছিলাম তখন কিন্তু আমার মেয়ে প্রচুর পরিমাণে কান্নাকাটি করছিল। ওকে আবার একটু সময় দিয়ে একটু থামিয়েছি। এর মাঝখানে কিন্তু আবার অনেকটা সময় চলে গিয়েছে। তো যাই হোক, এরপরে কিন্তু আবার বাকি কাজে হাত দিয়েছি। আমি যে একটানা ভিডিও করে যাই আসলে ওরকম কিন্তু না। আমাদের যাদের ক্ষেত্রে ছোট্ট বেবি আছে তাদের ক্ষেত্রে কিন্তু আসলে একটানা ভিডিও করা যায় না, একটু সময় নিয়ে বা একটু গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু ভিডিওগুলো আমরা করে থাকি। আমি প্রথমে এখানে গোলাপি কালারের একটা কুশন দিয়েছিলাম, তো ওটা আমার কাছে কেন জানি ভালো লাগছিল না, তাই এখানে সাদা কালারটা দিয়েছি। এখন কিন্তু আবার দেখতে অনেক বেশি সুন্দর লাগছে।
এই তো এই পাশে যতটুকু সম্ভব নিজের মতো করে গুছিয়ে নিয়েছি। অনেকটা সময় নিয়ে নিজের ঘর গুছিয়েছি। এবার আমার কিছু মিষ্টি প্রিয় আপুদের কমেন্ট পড়া যাক। ঝর্ণাজ ফ্যাশনেবল হাউস থেকে ঝর্ণা আপু আমাকে কমেন্ট করে জানিয়েছেন, আসসালামু আলাইকুম, অনেকদিন পর মিষ্টি কণ্ঠ শুনতে পেলাম, যদিও ব্যস্ততার কারণে কারো ভিডিও সেরকম দেখা হয় না। প্লেন দেখে আপনজনের বিদায়ের কথা মনে পড়ে গেল। আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করেছো। এত মিষ্টি করে একটা কমেন্ট করার জন্য ঝর্ণা আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপু আপনার মনটা সত্যি অনেক বেশি ভালো, এজন্যই হয়তো বা আমার কণ্ঠটা আপনার কাছে এত বেশি ভালো লাগে। এরপর ফারিয়াস ফ্যামিলি ব্লগ থেকে আমার এক মিষ্টি আপু আমাকে কমেন্ট করে জানিয়েছেন, আসসালামু আলাইকুম অর্নিল আপু, অনেকদিন পর তোমার এই মিষ্টি ভয়েসটা শুনছি। আপুদের কমেন্ট পড়লে বাচ্চারা কেমন আছে গো আপু, অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। ওয়ালাইকুম সালাম ফারিয়া আপু, আমার বাচ্চারা আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে কিন্তু অনেক ভালো আছে। আমাকে এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য আমার এই মিষ্টি আপুটাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার সেই কাঙ্ক্ষিত ফারিয়া আপুর জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আপু আপনি অনেক অনেক ভালো থাকবেন। আমার সেই কাঙ্ক্ষিত ফারিয়া আপুর জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আপু আপনি অনেক অনেক ভালো থাকবেন। আয়রাস কিচেন চ্যানেল থেকে আয়রা আপু আমাকে কমেন্ট করে জানিয়েছেন, আপু আপনার বেডশিটটা খুবই সুন্দর, সেই সাথে এটার কালারটা অনেক বেশি সুন্দর, প্রাইস কত নিয়েছে অবশ্যই জানাবেন। আসলে আপু আমি অনেক অনেক দুঃখিত, যেহেতু এই বেডশিটটা অনেক আগে কেনা হয়েছে, তাই এটার আসলে নির্দিষ্ট প্রাইস কত নিয়েছে না নিয়েছে ওটা আসলে আমার মনে নেই। যদি মনে থাকতো আমি অবশ্যই আপনাকে বলতাম। আমার প্রিয় সব আপু ভাইয়ারা যখন আমাকে এভাবে সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, তাদের মতামতগুলো যখন আমার সাথে শেয়ার করেন, তো ওইগুলো না আসলে পড়তে আমার কাছে ভীষণ ভালো লাগে। তীব্র মন খারাপ থাকলেও কিন্তু আপনাদের এই কমেন্টগুলো পড়লে আমার তখন মন খারাপটাও শেষ হয়ে যায়, অন্যরকম ভেতরে একটা ভালো লাগা কাজ করে। আসলে এই প্ল্যাটফর্মে এসে কিন্তু আমি নিজের জন্য একটা আলাদা ভালো লাগার জায়গা খুঁজে নিয়েছি বা পেয়েছি। তো এই যে যে ভালো লাগাটা হয়তো বা এটা আমি আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না। আর আশা রাখছি আপনারা এভাবেই সবসময় আমার পাশে থাকবেন, এভাবেই সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের এরকম সব সাপোর্ট আর ভালোবাসা পেলে কিন্তু আমি আরও অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো। তো আশা করছি আপনারা সবাই আমার পাশে থাকবেন।
রান্না করতে করতে সেই পুরোনো একটা কথা আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দিতে চাই। আমার আজকের ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তো প্লিজ সেই ভালো লাগে থেকে একটা লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটাকে বাজিয়ে অল অপশন সিলেক্ট করে দিতে পারেন। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই তো এই পাশে কিন্তু মাংসটাকে বসিয়ে দিয়েছি, তো এবার একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন যদিও বিকেলবেলা, দুপুরে রান্নাবান্না শেষ করে খানিকটা সময় বিশ্রাম নিয়েছি, তো এর মাঝখানে কিন্তু অনেকটা সময় চলে গিয়েছে। তো এখন কিন্তু আবার বিকেলে নাস্তা বানাতে চলে এসেছি। আমাদের গৃহিণীদের ম্যাক্সিমাম সময় কিন্তু এই রান্নাঘরে রান্না করতে করতেই কাটে। এটা কিন্তু আসলে চরম একটা সত্য কথা। আমি যদিও আগে এটা বিশ্বাস করতাম না, তবে এখন আবার খুব ভালো মতো এটা বিশ্বাস করি। এই পুরিগুলো কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। তো বানিয়ে হচ্ছে আমি অনেকগুলো একসাথে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, আর এই যে এখন বের করে ভেজে নিচ্ছি। আর সবগুলো পুরি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ফুলকো হয়েছে। এই পাশে কিন্তু সবগুলো পুরি ভাজা হয়ে গিয়েছে। তো এবার হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি। আমার হাতে বানানো যে পুরিটা, এটা কিন্তু আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এই পাশে কিন্তু আমি সবগুলো পুরি বানিয়ে নিয়েছি। আর দেখতে দেখতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমার আজকের ভিডিওতে বলা কোনো কথাবার্তা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তবে তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। আসলে মাঝের মধ্যে কিন্তু মানুষের কথাবার্তায় ভুল ত্রুটি হয়েই থাকে, আর সেই ক্ষেত্রে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এ পাশে কিন্তু আমি সবগুলো পুরি বানিয়ে নিয়েছি, আর ভেতরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। ভেতরটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো যাই হোক, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।